কি খবর গরিবেরা, তোমরা কি আছো টাছো ভালো? এই তোমরা কি দেখেছো ঢাকা ইউনিভার্সিটিতে কারা বিজয় হয়েছে? ছাত্র শিবির, ছাত্র শিবির। এত অত্যাচার, এত মারামারি, এত কাটাকাটি, এত টর্চার করার পরও মানুষ যে রাজনীতিতে টিকে থাকতে পারে, কোনো রাজনৈতিক দল যে রাজনীতিতে টিকে থাকতে পারে, সেটা আসলে ছাত্র শিবিরই প্রমাণ করলো, বুঝছেন? কারণ এইরকম নির্যাতন, অত্যাচার, তারপর যারে তাদের রাজনৈতিক যে আদর্শ, যারা বড় বড় নেতা, তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলাইয়া মাইরে ফালাইয়া, তারপর এভাবে মানে আছে না, এভাবে যদি করতো অন্য কোনো দল বা অন্য কারো উপরে, তাহলে মনে হয় ভ্যানিশ হইয়ে যায়। কিন্তু ছাত্র শিবির কিন্তু ভ্যানিশ হয় নাই, এটাই হয়েছে তাদের কৃতিত্ব। এখন দেখেন এই যে ডাকসুতে জামাত শিবিরের দীর্ঘ বিজয়, যেটা অর্ধ শতাব্দীর ধারাবাহিক সংগঠন শ্রম, 15 বছরের কৌশলগত অবস্থান এবং সাম্প্রতিক রাজনৈতিক সুযোগকে কাজে লাগানোর যে একটা পরিবেশ তারা তৈরি করেছে, দেখিয়েছে, বিপরীতে প্রতিপক্ষরা অতিরিক্ত আত্মবিশ্বাস, অহংকার, পরিকল্পনার ঘাটতির কারণে ব্যর্থ হয়েছে। রাজনীতিতে শুধু আবেগ নয়, টেকসই কৌশল, সংগঠিত শ্রমই ফল নির্ধারণ করে। ডাকসুর ফলাফল তার বাস্তব প্রমাণ। এটাই হইল কথা। এখন দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।